আজকের পর থেকে সিঙ্গেল ছেলেদের লাইফ একেবারে খুলে গেল, কারণ আজকের পর থেকে সিঙ্গেল ছেলেরা আর সিঙ্গেল থাকবে না। তো কেন সিঙ্গেল থাকবে না, চলো ভিডিওটা আগে দেখে আসি।
I love you.
তো গাইস, আগের ভিডিওতে সিঙ্গেল ছেলেদের লাইফ খুলে গেছে। তো এবার দেখাবো তামিম নামে যেই ছেলেগুলা, যাদের গার্লফ্রেন্ড নাই বা বউ নাই, তাদের জন্য আমি বউ নিয়ে আসছি। তো দেখেন দেখি এই বউটা তাদের পছন্দ হয় কিনা।
আমি যারে ভালোবাসি তার নাম তামিম। লাফা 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 লারি লাফা লা।
তো গাইস দেখতেই পেলে, এবার দেখবো যাদের বয়স 25-এর উপর কিন্তু বাসায় তাদের বিয়ে দেয় না, তো আজকে তাদের জন্য এই ভিডিওটা। অ্যান্ড গাইস, অবশেষে থাকতেছে সবার জন্য একটু সাবধানে থাকবা, সাবধানে থাকার ভিডিও, কারণ রিলেশন তো অনেকেই করে, যারা রিলেশন করে তাদের জন্য এই কট ভিডিওটা দেখো।
তুই আমারে বিয়ে করবি নাকি এর লাইগা?
আমি করবো না, আমার বয়স হয়েছে।
কি লাগে তো বয়স পীড়িত করার বয়স হইছে।
আমার বয়স হয়েছে, আমি তো জাস্ট শয়তান, আমি শয়তানি করে তোমায় আনছি, তুমি আসা পড়বা, আমি তো জানি না, আমি জাস্ট ঠিকানাটা দিয়ে দিছি আর তুমি আসা পারছো।
তো ঠিকানা তো ঠিকই দিছ।
আমি ঠিকানা এত দূর থেকে।
পরে না বিয়ে করলে আমারে করিস, আর সমস্যা নাই।
হ্যাঁ না, সমস্যা নাই।
আয় আমার, আয় রসের বাইটা নিয়ে আছে এখানে, একটা না হলে একটা তো হবে।
হ্যাঁ, সাপটা কিন্তু সাইডে দেবো না, যাবে না এখানে না।
আয়।